নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো বুধবার অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কিন্তু কাউকে এই কয়েকটা জিনিস দান করবে না, তাহলে দুঃখ দুর্দশা এবং অর্থকষ্ট পরিবারে নেমে আসবে, দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। এই অশান্তি অর্থকষ্টে ভুগতে হবে সারা জীবন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই অবশ্যই বলবো লু মানে অক্ষয় তৃতীয়ার দিন কিগুলো কি কি করবে। এদিনে ঘরে ঘরে মা লক্ষ্মী, শ্রী গণেশ, ভগবান নারায়ণের পুজো অর্চনা করা হয়। ভগবান নারায়ণ এবং মা বৈভব লক্ষ্মী কুবেরকেও পুজো অর্চনা করে। মা লক্ষ্মী ও গণেশ বৈশাখ মাসেই পূজিত হন। শুক্লপক্ষে অনেকে অক্ষয় তৃতীয়া এই দিনটি হিন্দু সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ দিন বলে পালন করা হয়। এই তিথিতে কোন কাজ করলে অক্ষয় হয়ে থাকে, এই তিথিটির নাম অক্ষয় কেন, এই তিথিটা প্রত্যেকে একেবারে যেমন পবিত্র তেমনি মহত্বপূর্ণ। প্রাচীনকাল থেকে এই তিথিটা এইভাবেই পালিত হয়ে আসছে যুগ যুগ ধরে মা দিদিমার আমল থেকে। সবচেয়ে শুভ পবিত্র দিন বলে মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিনটিকে। প্রত্যেকটি ঘরে শুভ কাজ সকলেই অক্ষয় তৃতীয়ার দিনেই করার চেষ্টা করুন। তৃতীয় দিনে করার চেষ্টা করলে নতুন ব্যবসা শুরু করা কাজগুলো সকলেই এই অক্ষয় তৃতীয়ার দিনেই করার চেষ্টা করেন। অক্ষয় তৃতীয়া দিনেই করার চেষ্টা করেন বলে তাদের সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে ওঠে। আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া দিন ভুলেও কাউকে দান করতে নেই এই পাঁচটা জিনিস, তাহলে জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আর মানে কখনো ভুলেও এই জিনিসগুলো দান করবে না। জীবনে অশান্তি সারা বছর লেগে থাকবে, তাই বঞ্চিত হবেন। আশা করছি প্রত্যেকে মা লক্ষ্মী ভগবানের শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আগামী তিরিশে এপ্রিল বুধবার ষোলোই বৈশাখ পালিত হবে অক্ষয় তৃতীয়া। প্রত্যেকের ঘরে ঘরে এদিন মা লক্ষ্মী, শ্রী গণেশ ও ভগবান নারায়ণের পুজো অর্চনা করা হয় এবং বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানেও পূজিত হন এই লক্ষ্মী গণেশ। বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মে মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ মানা হয়ে থাকে যে এই তিথিতে কোনো কাজ করলে তা অক্ষয় হয়ে থাকে। তিথিতে এই তিথির নাম তাই অক্ষয় তৃতীয়া। এই তিথিটি একাধারে যেমন পবিত্র তেমনি খুবই মাহাত্ম্যপূর্ণ। সেই প্রাচীন কাল থেকে এই তিথিটি মানে এইভাবেই মেনে চলা হচ্ছে। এখানে সবচেয়ে শুভ পবিত্র দিন বলে অক্ষয় তৃতীয়া দিনটিকেই মানা হয়। চারটি দিন বছরে সব থেকে শুভ, তার মধ্যে অক্ষয় তৃতীয়াটা অত্যন্ত শুভ। তৃতীয়া দিনেই করার চেষ্টা করে সকলে শুভ কাজ, বিবাহ, উপনয়ন, বাড়ির কেনা বেচা, নতুন ব্যবসা শুরু, গাড়ি কেনা, সমস্ত শুভ জিনিস এই দিনে করলে অত্যন্ত শুভ হবে গৃহে। তৃতীয়ায় অনেক অনেক মাহাত্ম্য রয়েছে এবং এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল মর্তে। এছাড়াও এই দিনে মহাভারতের রচনা বেদব্যাস মহাভারতের রচনা সূচনা করেছিলেন অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে। শ্রী বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের জন্মতিথিও এই তৃতীয়ার দিনেই। এছাড়া পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়েছিল এই শুভ পবিত্র দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়া আরো অনেক অনেক মাহাত্ম্য রয়েছে অক্ষয় তৃতীয়ার দিনটিতে। বছরের চারটি শুভ এবং অত্যন্ত পবিত্র দিনের মধ্যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম। এই দিনটিতে কোনো কাজ করলে তার দ্বিগুণ ফল লাভ করা যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের ভেবে চিন্তে সব কাজ করতে হবে। এই দিনে বিশেষ কিছু কাজ বা বিনি বিনিয়োগ রয়েছে যা আমাদের সকলকে মেনে চলা অত্যন্ত জরুরি। এই দিনে এমন কিছু কাজ রয়েছে আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কাউকে দান করা উচিত নয়। দান করলে যদিও অক্ষয় তৃতীয়ার দিনটি কেনাকাটা এবং দান করা গঙ্গা স্নানের জন্য উত্তম শুভ দিন, তাই এই দিনে আমাদের দানের ক্ষেত্রেও অত্যন্ত সতর্ক থাকা উচিত। এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কখনোই ভুলেও কাউকে দেওয়া উচিত নয়। তাই আজকের ভিডিওতে সেই দানের কথাই বলবো, কোনগুলো ভুলেও কাউকে দান করবে না। অক্ষয় তৃতীয়া পবিত্র দিন কিভাবে পালন করবে এবং সংসারে অর্থ উন্নতি সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য কি কি নিয়ম বিধি মেনে চলবেন। এছাড়াও এই দিনে ভুলেও কোন পাঁচটি জিনিস কাউকে দান করবেন না একেবারেই, এ বিষয়ে আমি এখন পুরো বলবো, জানাবো। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে কমেন্ট করবেন। তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তাই নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। তাই পর্বে যাওয়া যাক। নতুন বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার, ষোলোই বৈশাখ। তাই অবশ্যই এই দিনটা মহা সমারোহের সঙ্গে অক্ষয় তৃতীয়া পালন প্রত্যেকেই করুন। শুরু হবে ইংরাজি পনেরোই বৈশাখ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার রাত্রির আটটা চব্বিশ মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়া সমাপ্ত হবে ইংরাজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ সন্ধ্যা বুধবার দিন সন্ধে পাঁচটা বারো মিনিট পর্যন্ত। এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করা হয় এবং হালখাতার শুভ সময়ও রয়েছে তিরিশে এপ্রিল বুধবার সকাল এগারোটা ষোলো মিনিট থেকে দুপুর তিনটে আটাশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা মা লক্ষ্মী ও গণেশের পূজা অর্চনাটি সম্পূর্ণ করে নেবেন। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ পূর্ণ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটার পর থেকে সন্ধে পাঁচটা বারো মিনিটের মধ্যে প্রত্যেকে গঙ্গা স্নান যখন হোক অন্তত খুব সহজ একটা উপায় এটা করে নেওয়া ভালো। যদি কাছাকাছি গঙ্গা না থাকে তাহলে বাড়িতেই গঙ্গা মানে স্নান করার সময় গঙ্গা গঙ্গা বললেও গঙ্গা স্নানের পূর্ণ ফল পাওয়া যায়। দিনটি যথাযথভাবে পালন করতে হবে। তাই এ দিনে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে বেশি বেলা করে ঘুমাবেন না। সম্ভব হলে এই পবিত্র দিনে ব্রহ্ম মুহূর্তে উঠবেন, তা না হলে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। এদিনে অযথা বিছানায় বসে সময় নষ্ট না করে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের আরাধনা শুরু করে দিন। বিছানায় বসেই একটি কাজ করবেন, তা হলো নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালু দর্শনে এই মন্ত্রটি উচ্চারণ করবে, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। মন্ত্রটি আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই উচ্চারণ করুন এবং দেখবেন আপনার দিনটি খুব ভালো কাটবে, পুরো দিনটি ভালো কাটবে, সেই সাথে সাথে পুরো বছরটি আনন্দে কাটবে। এছাড়াও আরেকটি মন্ত্র সকালবেলা বিছানায় বসে এই মন্ত্রটি করতে হবে, তা হলো কৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলা উঠে ভগবান শ্রীকৃষ্ণকে বলে প্রণাম করলে সমস্ত দিনটা ভালো যাবে, প্রত্যেকটি দিন ভালো কাটবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, পরিবারে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে গঙ্গা স্নানে রয়েছে বিশেষ মাহাত্ম্য। এই দিনে আপনারা পবিত্র গঙ্গা নদীতে স্নান করবেন, কারণ এই দিনে গঙ্গা স্নান করলে পুণ্যফল লাভ হয় এবং তা অক্ষয় হয়ে থাকে। তাই সম্ভব হলে অবশ্যই এই দিনে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই জলে, স্নানের জলে একটুখানি কালো তিল মিশিয়ে গঙ্গা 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 বলে স্নান করে নিন। তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে নেবেন। যদি সম্ভব হয় এনে মা লক্ষ্মী ভান্ডার নারায়ণ শ্রী গণেশের আলাদা করে জল চৌকি পেতে আপনারা পূজা অর্চনা করবেন। এদিনে আপনারা ভগবান শ্রী নারায়ণকে হলুদ বস্ত্র, হলুদ ফুল এবং হলুদ মিষ্টি ভোগ নিবেদন করবেন, ভীষণ খুশি হবেন। এছাড়া নানা প্রকার ব্যঞ্জন রান্না করে আপনারা অন্নপ্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে অর্পণ করতে পারেন। এই দিনে সমস্ত কিছু ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করবেন এবং পবিত্র অক্ষয় তৃতীয়া দিনে ভক্তি ও শ্রদ্ধা সহ কিছু নিয়মাবলী মেনে চললে তা সকলেই ভালো হয় এবং এদিনে করা সমস্ত ভালো কাজের পুণ্যফল লাভ করা যায়। তাই এদিনে ভুলেও এমন কিছু করবেন না যা আপনার ভবিষ্যৎ খারাপ হয়, ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কখনোই কাউকে দান করা উচিত নয়। তাই চলুন সেইগুলোই এখন বলবো, কোন জিনিসগুলো ভুলেও দান করা উচিত নয়। প্রথমে বলবো যে জিনিসটির কথা, তা হলো ধান বা চাল।
চাল জাতীয় কোনো জিনিস বা ধান কখনো কাউকে দান করবেন না। ধান হচ্ছে মা লক্ষ্মীর রূপ। ধান চাল কখনোই কাউকে ভুলেও এই দিনকে দান করবেন না। যত ভিক্ষুকি আসুক বা বৈষ্ণবী আসুক, বাড়িতে বসে খাওয়ান, কিন্তু দান করবেন না। সুতরাং এই দিনে ধান হচ্ছে মা লক্ষ্মী, লক্ষ্মী বাড়িতে চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা দেবে, সংসারে অশান্তি কলহ দেখা দেবে। এই দিনে তাই ভুলেও কাউকে ধান বা চাল দান করবে না। বাড়িতে এদিন কোনো ভিক্ষুক আসলে তাহলেও অন্য কিছু দান করুন, যেমন তাকে ভোজন করান বা মিষ্টি খেতে দিন। কারণ অক্ষয় তৃতীয়ার দিনে অনেকের বাড়িতেই মিষ্টি থাকে, তাই মিষ্টি, মুড়ি, জল, ছাতু যা কিছু আছে খেতে দিন, কিন্তু ভুলেও ধান চাল তাকে দান করবেন না, তাহলে লক্ষ্মী ছাড়া হতে হবে গৃহে। তাই অন্ন বস্ত্র দিন, কিন্তু খালি হাতে কখনোই ফেরাবেন না কোনো ভিক্ষুককে। দ্বিতীয়, এই দিনে কখনো দান করবেন না ধনে, গোটা ধনে। গোটা ধনে হলো মা লক্ষ্মীর প্রতীক, একটি শস্য। এই দিনে আপনারা যদি বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা কাউকে দেন, তাহলে লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং বাড়ি থেকে চলে যান। বাড়িতে সবসময় অভাব অনটন দেখা দেয়। তাই অর্থ উন্নতির পথে বাধা আসতে পারে। পবিত্র দিনে আপনারা ভুলেও কিন্তু কাউকে গোটা ধনে দান করবেন না। তৃতীয়, এই দিনে আপনারা যে জিনিসটি ভুলেও কাউকে দান করবেন না সেটা হলো সিঁদুর। সিঁদুর হচ্ছে সধবার শ্রেষ্ঠ প্রতীক। তাই এই সিঁদুর পবিত্র মাঙ্গলিক বস্তু এবং সধবারা নারীর অলঙ্কার ভূষণ। স্বামীর মঙ্গলার্থে সমস্ত সধবা নারীরা এই সিঁদুর পরে থাকেন। তাই কখনো সিঁদুর দান করবেন না, দেবেন না, স্বামী সংসারের অমঙ্গল হতে পারে। বন্ধুরা, চতুর্থ, এই দিনে আপনারা গোটা সর্ষে বা সর্ষের তেল কাউকে ভুলেও দান করবেন না। এটাও মা লক্ষ্মীর বাস এই সর্ষে। তাই শনির কুপ্রভাব পড়তে পারে, ফলে বাড়িতে নানা রকম বাধা বিপত্তি, অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হবে। তাই এই দিনে ভুলেও কাউকে গোটা সর্ষে, সে সাদাই হোক আর কালোই হোক, কাউকে দান করবেন না। তাহলে এই দিনে জিনিসগুলো আপনারা ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না। তাহলে কুলো বা ঝাঁটা, কুলো হলো মা লক্ষ্মীর প্রতিটি রূপ। তাই সংরক্ষিত ঝাঁটা এবং ঝাড়ু নোংরা আবর্জনা পরিষ্কার করে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, নেতিবাচক শক্তি দূর করা হয়। তাই এই জিনিসগুলো এই দিনে আপনারা বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। পারলে এই দিনে কুলো বা ঝাঁটা আপনার বাড়িতে কিনে আনতে পারেন, কিন্তু ভুলেও কাউকে দান করবেন না। পবিত্র অক্ষয় তৃতীয়া দিনে বাড়ি থেকে নুন বা লবণ কাউকে দেবেন না। এই দান যদি করেন এতে বাড়িতে বাস্তুদোষ, গ্রহদোষও দেখা দেয়। এছাড়া নুন বা লবণের সাথে বাড়ির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে। তাই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে থাকা নুন বা লবণ দান করবেন না। এতে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, আর্থিক সংকটে পড়তে হয়, দুঃখ দরিদ্র নেমে আসে গৃহে এই যদি নুন বা লবণ দান করেন। তাহলে এদিন বাড়িতে পড়ে থাকা খাবার, বাসি খাবার বা মাছ মাংস ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে কোনো রকম অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ করবেন না। এই দিনটি সংযমের সাথে, নিষ্ঠার নিয়মের সাথে পালন করা উচিত। তাহলে অক্ষয় তৃতীয়া পূর্ণ ফল লাভ করা যাবে, শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে, সুগম হবে, অশান্তি কলহ দুঃখ দুর্দশা দূরে চলে যাবে। তাই অবশ্যই এই কথাগুলো মনে রেখে অক্ষয় তৃতীয়াটা ভীষণভাবে সুন্দর করে পালন করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব যারা এখনো করেননি তারা সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। নমস্কার, বিদায়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অক্ষয় তৃতীয়া প্রত্যেকের জীবনে মঙ্গল নিয়ে আসুক, শুভ কামনা করি প্রত্যেকের জন্য।